এখনো যে সকল কুস্তিগীর তাদের নামের তালিকা দেন নাই, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের নামের তালিকা ঘোষণা কেন্দ্রে দিয়ে দিন। এখনই আমরা লটারির মাধ্যমে কিন্তু খেলা শুরু করব। লিটন ও রাকিব জুটি সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। লিটন ও রাকিব জুটি আপনাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। হাসান ও সালমান কালিয়া থেকে এসেছে, মঞ্চের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মোহাম্মদ মিরাজ ও হাবিবুল্লাহ জুড়লিয়া থেকে এসেছে, আপনাদের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। রাকিব ও হুমায়ুন, রাকিব ও হুমায়ুন মির্জাপুর থেকে এসেছে, মঞ্চের সামনে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আলামিন ও আশরাফুল নর্দি থেকে এসেছে, আপনাদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হাসিবুর ও রাইহান বাঘারপাড়া থেকে এসেছেন, মঞ্চের সামনে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। সুহান ও বাসার কলইডাঙ্গা থেকে এসেছেন, আপনাদেরকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখনই কিন্তু লটারির মাধ্যমে আপনাদের যে খেলার সূচনা সেটি শুরু করা হবে, দয়া করে আপনারা দেরি করবেন না। সাউন্ড একটু কমিয়ে দাও, ভলিউম একটু কমিয়ে দাও। এখন লটারি হবে, এখন লটারি হবে। ক্যাপ্টেন লটারি, এখন লটারি হচ্ছে। হ্যাঁ, আপনারা টানেন। না না, এখানে তো ওপেন হচ্ছে, এটা তো ওপেন হচ্ছে। ও হ্যাঁ, করে। কার প্রতিপক্ষকে? মিরাজ। মিরাজের প্রতিপক্ষ এসে খেলবেন হাসান। মিরাজ ভার্সাস হাসান। মিজান। মিরাজ ভার্সেস হাসান। আরেকটা, দুটো দুটো। হ্যাঁ, দেখেন বলে। দ্বিতীয় রাউন্ডে খেলবে হাসিবুর। হাসিবুর তার প্রতিপক্ষ হিসেবে খেলবেন লিটন। হাসিবুর ভার্সেস লিটন।
দ্বিতীয় পর্যায়ে আলামিন জুটি ভার্সেস সুহান জুটি। আল আমিন জুটি ভার্সেস সুহান জুটি। যদি কোনো কুস্তিগীর কুস্তি খেলতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদের নামের তালিকা দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি আরেকবারও বলছি, প্রথম রাউন্ডে মিরাজ জুটি এবং হাসান জুটি। দ্বিতীয় পর্বে হাসিবুর জুটি ভার্সেস লিটন জুটি। তৃতীয় হচ্ছে আলামিন জুটি এবং সুহান জুটি।
এলিকন এলিকন
খেলবি তুই আর বসে
লাগবে আমি একটু
নাম দিয়ে আসবো।
এক গুরু লাগবে। হ্যাঁ, দেখছি বাবু পরিষ্কার হয়েছে না? আরে ভিডিও না।
গরমটা কি গরম কিন্তু দেখা যাচ্ছে না।